নতুন বই খাতা স্মেলটা কার কার ভালো লাগে? আমার না খুব ফেভারিট। এই নতুন বই খাতা নিয়ে এলেই না আমি বই খাতাগুলো খুলে খুলে ওর স্মেলগুলো নিয়ে আমার খুব ফেভারিট। এটা গন্ধটা আমার খুব খুব ভালো লাগে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। খুব ঠান্ডা পড়েছে, ঠান্ডা আমাদের এদিকেও খুব পড়েছে, তবুও ঠান্ডার মধ্যে কাজ তো করতেই হবে। ঘরের বাইরে সব কাজ কমপ্লিট করে তারপরে মেয়ের এতগুলো বই খাতা কমপ্লিট, মানে সব মলাট করেছি, নেম প্লেট লাগিয়েছি। 3 দিন লেগেছে আমার এই বই খাতাগুলো কমপ্লিট করতে, কেননা আমি তো একভাবে বসে করিনি না, আমি একটু সময় পেলেই নিয়ে বসেছি বই খাতাগুলো, তারপর মলাট করেছি, তাও আবার রাত্রিবেলা। সারাদিন ঘরের কাজ করে বাইরের কাজ করে সব কিছু সামলিয়ে করতে করতে আমার 3 দিন সময় লেগে গেছে। আর মলাটও লেগেছে আমার, মলাটের পুরো বান্ডিল দুটো লেগেছে আমার, আর নেম প্লেটও দুটো লেগেছে আমার। অনেকগুলো বই খাতা তো তাই জন্যে। দেখো এক এক করে সব বইগুলোকে মলাট করছি বসে বসে। আর মলাট করার পর আমি স্যালোটেপও দিয়ে দিচ্ছি একেবারে। আর এই মলাটটা না একটু পলিথিনের টাইপের চিকচিক চিক, মানে পলিথিনের মতন তো ভেজে না, জল টল লাগলেও ভিজবে না, আর খুব অনেক দিন টেকে, এটা সহজে ছিঁড়বে না। আর কাগজের যে মলাটটা হয় ওটা না সহজে ছিঁড়ে যায়, আমার মেয়ে রাখতে পারে না, ওই জন্য আমি এই মলাটগুলোই কিনি প্রতি বছর, দিয়ে এই মলাটগুলোই দিই। ফাইনালি দেখো আমার মলাটগুলো হয়ে এসে, মলাটের দেওয়ার ফাঁকে ফাঁকে একটু বই খাতাটার স্মেলটা নিয়ে নিলাম আমি। দিয়ে এই যে এক এক করে সব বই খাতা গুছিয়ে রেখে দিলাম। বই টোটাল হয়েছে আমার 14টা আমার মেয়ের, আর কপি হয়েছে 9টা এরকমই। তার মধ্যে দুটো ড্রয়িং বই আছে, একটা ম্যাথ আর একটা বেঙ্গলি ম্যাথ দুটো, একটা বেঙ্গলি একটা হিন্দি, আর বাদ বাকি সায়েন্স, কম্পিউটার, ইংলিশ এগুলোই। তো আমার ফাইনালি দেখো আমার সবগুলো কমপ্লিট হয়ে গেছে বই খাতা আমি সাজিয়ে রেখে দিলাম। সাজিয়ে রাখার পর দেখো দুটো কপিতে আমার নেম প্লেট লাগানো হয়নি, তাই কপিগুলো নেম প্লেট লাগিয়ে দিলাম। লাগিয়ে সব গুছিয়ে একদম ফাইনালি আমার বই খাতাগুলো কমপ্লিট হয়ে গেছে একবারে মলাটগুলো। এগুলো আমি এবারে চাপা দিয়ে একটু ভারী কিছু চাপা দিয়ে রেখে দেবো। দুদিন যেহেতু স্কুল ছুটি আছে, দিলে মলাটগুলো বসে যাবে ভালো করে আমার।